আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে এত তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে এতটা সাপোর্ট করার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আবারও জানাই thank you. আজ রান্না করতে এসে আমার সাথে কি এক যুদ্ধ হয়ে গেল সেটাই শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পুঁই শাক, আলু এগুলা ধুচ্ছি, কারণ এগুলা দিয়ে আমি শুটকি রান্না করব। আসলে হয়েছে কি, আমি লাস্ট মান্থে ব্লাড টেস্ট করিয়েছিলাম, তো ডক্টর আমাকে বলেছে যে স্পাইনাস শাক বেশি করে খাওয়ার জন্য আর মিট বেশি করে খাওয়ার জন্য, কারণ আমার কিছু কমপ্লিমেন্ট আছে যে হচ্ছে আমার ফলিক অ্যাসিড শরীরে একদমই নাই বলতে চলে, একদমই কম। ট্যাবলেটও দিছে, তার সাথে বলছে এই শাকগুলা খাওয়ার জন্য, সব কিছু খাওয়ার জন্য। এই কথা শুনে আমার ভাইয়া শুধু আমাকে এই পুঁই শাকে এনে দেয় এভরিডে। তো আমি একদিন ভাজি করে খাই, আবার একটা রান্না করে খাই, অন্য মাছ, ছোটো মাছ দিয়ে, আবার শুটকি দিয়ে ভাজি করি, প্রত্যেক দিন একটা একটা থাকতেই থাকে। তো এটা খাইতে খাইতে এখন লিটারেলি এখন আমি একদম বিরক্ত বিরক্ত ফিল করি। এই যে ধুয়ে বাইছে পরিষ্কার করে রান্না করতে আমার বিরক্ত, খাইতে তো দূরের কথা। তো কি আর করব, ডক্টর যেহেতু বলেছে এবং আমারও কিছু প্রবলেমস আছে, তো সব কিছু মিলায় আমার ইচ্ছা না করলেও খেতে হয়। এদিকে আমি বাংলাদেশ থেকে আনা শুটকিগুলো আগেই কষানো বসিয়ে দিয়েছিলাম, তো এখন আমি শাকগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এখানে শুরু হবে আমার আসল যুদ্ধ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নাইফ, কেচি সবগুলো রাখা আছে, অলমোস্ট একটু একটু করে কাটাও হয়ে গেছে। তারপর মনে করলাম যে আমি এই স্মৃতিটা আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে, তাই এগুলো করা বাদ দিয়ে আমি ভিডিও করতেছি। তা হচ্ছে আমি কোনো দিন বাপের বাড়িতে থাকতে মাছ কাটি নাই, কারণ বাপের বাড়িতে থাকতে আমি রান্নাই করি নাই। আমি আমার ভাবির সাথে সিলেটে ছিলাম বা বাড়িতে ছিল, আমি কখনো কিছু করি নাই, আমার আম্মুই সব কিছু করতো। দেন আমি যখন শ্বশুর বাড়ি যাই সেখানেও গিয়ে আমি কোনো দিনও মাছ কাটি নাই। ছোটো মাছ কাটছি অবশ্যই, বাট বড় মাছ আমি কোনো দিনও কাটি নাই, কারণ আমার শ্বশুর বাজার থেকে মাছ কেটে আনতো। লন্ডন আসার পরে অল টাইম আমরা মাছ কেনার সময় মাছ কেটে কেটে নিয়ে আসি, বাট সেই দিন ভাইয়া বলল যে না, এই মাছটা নেও, আমরা হাত দিয়ে কাটবো। তো কি আর করার, ভাইয়া ভাবি সবাই ঘুমাইতেছে, কাজে যাবে, তো ওনারা তো কাটলোই না, ভাগে পড়লো আমার কাটা। তো আমি মাছ কাটতে গিয়ে একদম আধা ঘন্টা জাস্ট মাছটার সাথে যুদ্ধ করলাম, তারপরে সম্পূর্ণ কাটতে পারি নাই। যেটুকু আমরা খাবো লাগবে ওইটুকুই কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি সব সবজিগুলা কেটে ফেলছি, এখানে ক্যাপসিকাম।
দেন রান্না টান্না শেষ করে পাকরুম গুছিয়ে আমি চলে আসলাম আমার গার্ডেনে। আপনারা বলতে পারবেন এটা আবার কি গার্ডেন? আমার দুই তিনটা গাছ নিয়ে আমার গার্ডেন, তো দেখতে থাকুন।
দিন হচ্ছে শিয়ালে না কুকুর কি যেন এসে মাটি সব নষ্ট করে দিয়ে যায়, বুঝি না কিছু। এই যে এটা উঠিয়ে ফেলছে, এরকম প্রত্যেক দিনই যদি উঠায় যায়, এই গাছটা একদম প্রতিদিনই উঠায়, প্রতিদিনই দিয়ে যায়, আমি গাড়ি প্রতিদিনই উঠায়। এরকম হলে কি আর গাছ হবে? এই যে আরেকটা উঠিয়ে ফেলছে। এই যে এখানে আরেকটা উঠিয়ে ফেলছে, নাকি এটা গাছের মাথা ছিঁড়ে ফেলছে, একদম ছিঁড়ে ফেলছে। দেশে হচ্ছে কচু গাছের কচু পাতা খায়, এগুলা বেশি একটা ভালো লাগতো না, খাইতাম খুব কম, বাট এখানে আসার পর এগুলা কি যে মধু তা বোঝা যায়। এখানে লাগিয়েছি, এটা হচ্ছে মুখী কচু, মুখী, আর এগুলো সব লতি। গরম দেখা, ওয়েদার গরম দেখে লাগাইছি, এখন দেখি ঠান্ডা পড়ে গেছে দুই দিন থেকে, গাছ নষ্ট হয়ে যাবে। এখানে আমি আলু গাছ লাগিয়ে দিছি, একটা আলু গাছও দেখা যায় না, আল্লাহ জানে কি অবস্থা। আর এখানে হচ্ছে পুঁইশাক। সবাই দোয়া করবেন যেন শাক খেতে পারি। আর আমার গাছ লাগানো খুব খুব বেশি শখ, হোক আর না হোক আমি লাগাবই। শ্বশুরবাড়িতে থাকতেও সব সময় গাছ লাগাইতাম, আমার ভালোই লাগে অন্যরকম। আর এখানে আমি আপনাদের একটা জাদু দেখাবো। এখানে আমি একটু জাদু করেছি, দেখি আমার জাদুগুলোর কি অবস্থা। ওয়াও, এগুলো হচ্ছে লতি কচুর লতি যে লাগানো এটা, বাট এটা আমি গামলা দিয়ে ঢেকে দিছি, গামলা একটু ফাটা, এটা বন্ধ করে ঢেকে দিছি, কারণ এটা যেন আলো বাতাস না লাগে কয়েকদিন, পনেরো দিনের মতো, তাহলে সুন্দর গাছ হবে। এই জন্য আর রুমে নেই নাই। এটা অবশ্য রুমে লাগানোর দরকার, বাট রুমে এটা সহ ভালো লাগবে না বিধায় আমি রুমে না নিয়ে এটা দিয়ে ঢেকে দিছি। এই যে এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন একটা কুর হয়েছে, এই দিকেও আরেকটা হয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে। দোয়া করবেন সবাই যেন কচুর লতি খেতে পারি। আর এটা বাইরে লাগিয়েছিলাম, এটাও হয়েছে অবশ্য, বাট এটা কে জানি উঠায় ফেলে, কি জানি। মাটি শক্ত করে দিয়ে রাখবো, এবার ঢেকে রাখি। আর এদিকে হচ্ছে সবজি, এর ভিতরে সবজি আছে, দিয়ে দিয়ে রাখছি হচ্ছে মাটি করার জন্য। এগুলো পচে মাটি হবে জৈব সার বানানোর জন্য। এটা দিয়ে ঢেকে দিব। একটু একটু পানি দিবা, এক মুখ পানি দিবা,
কি করো ফোন দিয়ে?
আমি ভিডিও করি। এক মুখ পানি দাও, এখান থেকে এক মুখ পানি দাও, গাছে ঘুরাই দিব। হ্যাঁ ভিডিও দেও,
জুতা পিটা করার দরকার।
এক মুখ পানি শুধু দেও, এখান থেকে দেও। এই যে এই এই বাটি দিয়ে দাও, যে হলুদ বাটিটা দিয়ে দেও। হয় এখানে এই পানিগুলা দিব এখানে। আর হচ্ছে এই সবজির অবশ্য লতারি লতির খোসা এগুলা এগুলা দিব আমি, কালকে রেখেছিলাম। এটা কি, হ্যাঁ কিসের জানি কুর ভেঙে ফেলছে একটা গাছের। এক হাত দিয়ে ভিডিও করা আবার সবজিতেই দেওয়া ভালো হয় না। এই যে একটা কুর এসে গেছে, এই যে পানি দিব।
কচু বেশি বেশি পানি পছন্দ করে, তাই এদেরকে বেশি বেশি পানি দেওয়া দরকার, বাট আমি তো পানি দিতেই পারি না ঠিক মতো। এটাতে পানি আছে, দেওয়া লাগবে না, এটা এমনি হয়ে যাবে। এই যে এটারও পাতা আসছে, নতুন কলি। সবাই দোয়া করবেন যেন আমি গাছের সবজি পাতা এগুলা খেতে পারি।